দর্শক, পদ্মার রাজা ইলিশ দেখেন,
তেরো হাজার চারশো হয়েছে। আকা তেরো হাজার চারশো চারশো
দেখেন তেরো হাজার টাকা উঠতেছে চারটি ইলিশ মাছ।
আটশো আকা তেরো হাজার আটশো আটশো আকা চোদ্দ হাজার আকা তেরো হাজার আটশো আটশো নব আকা চোদ্দ হাজার গ্রা আকা তেরো হাজার আটশো আটশো আকা চোদ্দ হাজার আকা তেরো হাজার আটশো আগে আকা তেরো হাজার আটশো আটশো আকা নয়শো আকা চোদ্দ হাজার আকা চোদ্দ হাজার চোদ্দ হাজার চোদ্দ হাজার দুশো আকা চোদ্দ হাজার দুশো আকা
দেখেন দর্শক, চোদ্দ হাজার দুশো টাকা দেখলেই তো অবাক করা দাম।
আকা চোদ্দ হাজার দুশো দুশো আকা চারশো গ্রা
এত দাম বাংলাদেশে আর কোথাও আছে কিনা জানা নেই। চোদ্দ হাজার টাকা কিন্তু বিক্রি হয়ে গেল। এই যে ভাই মাছ কিনে নিয়ে গেল।
পাঁচ
পাঁচ হাজার আটশো টাকা দর্শক বিক্রি হলো পদ্মার-রূপালী-ইলিশ। দর্শক
একচল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, চুচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো কইলে খাইলেন পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, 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 ছয়চল্লিশ, ছয়চল্লিশ, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশশো
সাতচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 সাতত্রিশ ছত্রিশ ছত্রিশশো ছত্রিশশো নাইন পঁয়ত্রিশশো ভাই
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হলো। দেখেন ইলিশের অভাব নাই দর্শক, বড় বড় ইলিশ।
ভাই কত? বাইশশো ভাই বাইশশো রেখা তিন হাজার পঁচিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ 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 উনত্রিশশো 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 তিন হাজার উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার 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 উনত্রিশশো
উনত্রিশশো টাকা বিক্রি হলো।
আটশো পঁয়ত্রিশশো ছত্রিশশো সাতত্রিশশো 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 ছত্রিশ।
পদ্মার-রূপালী-ইলিশ দেখেন নয় হাজার টাকা শুরু হলো।
আট নয় হাজার ছয়শো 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 আট নয় হাজার আটশো।
ইলিশের দাম কেমন যাচ্ছে দর্শক দেখেন সরাসরি।
আটশো আট নয় হাজার আটশো আটশো আট দশ হাজার গেলা আট নয় হাজার আটশো আটশো আট দশ হাজার আট নয় হাজার আটশো আটশো আট দশ হাজার গেলা আট দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার আট দুশো আট দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার আট দুশো গেলা আট দশ হাজার দশ হাজার দশ হাজার আট দুশো আট দশ হাজার দুশো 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 আট দশ হাজার দুশো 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 আট চারশো গেলা আট দশ হাজার চারশো আট দশ হাজার চারশো চারশো আট দশ হাজার ছয়শো আট দশ হাজার চারশো চারশো আট ছয়শো গেলা আট দশ হাজার চারশো আট দশ হাজার ছয়শো হ্যাঁ আট হাজার ছয়শো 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 আট আটশো আট দশ হাজার ছয়শো ডবল আট দশ হাজার ছয়শো ছয়শো আটশো দুশো কম আছে আট দশ হাজার ছয়শো ছয়শো আট দশ হাজার আটশো আট দশ হাজার ছয়শো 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 আট দশ হাজার আটশো আট দশ হাজার ছয়শো ছয়শো আট দশ হাজার আটশো আট দশ হাজার ছয়শো ছয়শো আট দশ হাজার আটশো আট দশ হাজার ছয়শো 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 আট দশ হাজার আটশো আগে দশ হাজার ছয়শো ছয়শো
পাঁচটা মাছ দেখেন দশ হাজার ছয়শো টাকা কিন্তু নিলাম শেষ হয়ে গেল, দশ হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল। দেখেন আর কি মাছ হয়েছে আপনাদের দেখেন।
পঞ্চাশ, এসো পঞ্চাশ, এসো পঞ্চাশ, এসো পঞ্চাশ, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, বাইশশো, মান্না ভাই টাকা তো বাইশশো টাকা, বাইশশো, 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 পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, দেড়শো, দেড়শো টাকা বল, দেড়শো বল, পনেরো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো বল, পঁচিশশো বল, পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, বেশি কন, ছাব্বিশ পঞ্চাশ, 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 টাকা দেন। ছাব্বিশশো পঞ্চাশ টাকা
ছাব্বিশশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল
আগে দেখুন, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো পঞ্চাশ, পাকা ষোলোশো, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরোশো গ্রাম, পাকা সতেরো গ্রাম আছে, পাকা ষোলো পঞ্চাশ, পাকা সতেরো গ্রাম, পাকা সতেরোশো, পাকা সতেরো পঞ্চাশ, পাকা আঠারোশো, পাকা আঠারোশো গ্রাম, পাকা আঠারোশো গ্রাম, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো রেখা।
পদ্মার ডিমালা চিংড়ি। দর্শক দেখেন
ভাই একটা মাছ একটা ভাই ভাই রেখা, পাকা আঠারোশো, পাকা আঠারোশো রেখা, আট টাকা দেন। ওই একটা মাছ আপনি পরে ডাঙার সময় আমাকে কিনে দেন না ভাই, বুঝলেন নাই?
আঠারোশো টাকা বিক্রি হলো দর্শক।
হ্যাঁ ভাই, ব্যাগ বুঝে দোকান থেকে কিনে নেন।
এ দেখেন চিংড়ি
আগে তো চার হাজার, চার হাজার একটা, চার হাজার, চার হাজার একটা, চার হাজার, একচল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশ, চল্লিশশো, পাঁচচল্লিশশো, পঁয়তাল্লিশশো, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো রেখা, পাঁচ হাজার চারশো রেখা, পাঁচ হাজার চারশো রেখা, পাঁচ হাজার পাঁচ হাজার চারশো রেখা, পাঁচ হাজার চারশো রেখা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো টাকা, আধা কেজি মাছ লাগে বাঁচতে, পাঁচ হাজার চারশো রেখা, পাঁচ হাজার পাঁচশো রেখা, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার ভাই জানেন আর পাঁচ হাজার পাঁচশো টাকা লোন।
পাঁচ হাজার পাঁচশো টাকা দর্শক বিক্রি হলো। এ দেখেন আরেক ঝাঁকা মাছ
এক কত কত একশো পাক এক হাজার, এটা কার, এটা কার? পাক এক হাজার, পাক এক হাজার, ইলিশ তিরিশ, ইলিশ তিরিশ, পাক এক হাজার, পাক হাজার একটা পঞ্চাশ, পাক এগারোশো, পাক একশো টাকা বল, পাক একশো পঞ্চাশ, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো পঞ্চাশ, পাকা বারো পঞ্চাশ, তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা, পাকা তেরোশো, পাকা তেরোশো টাকা দেন, তেরোশো টাকা লোন। নয়শো টাকা, এই মাছটা পরে মাছটা পরে দিন। পাকা নয়শো, পাকা নয়শো টাকা, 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 পাকা নয়শো টাকা, পাকা নয়শো পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ, পাকা নয় পঞ্চাশ। আটশো, পাকা আটশো পঞ্চাশ।
আটশো বাঘ আটশো পঞ্চাশ বাঘ আটশো পঞ্চাশ বাঘ আটশো পঞ্চাশ বাঘ নয়শো গ্রাম বাঘ আটশো পঞ্চাশ বাঘ নয়শো গ্রাম বাঘ নয়শো গ্রাম বাঘ আট পঞ্চাশ বাঘ আটশো পঞ্চাশ রেখে দেন।
জোরদার আপনার মতো শরীরে এতটুকু শরীর নড়ে কেমনে?
এক হাজার বাঘ এক হাজার একা এক হাজার বাঘ হাজার একা এক হাজার বাঘ হাজার একা বাঘ এক হাজার বাঘ এক হাজার একা বাঘ এক হাজার বাঘ হাজার একা বাঘ এক হাজার বাঘ হাজার একা এক হাজার বাঘ হাজার একা বাঘ এক হাজার বাঘ হাজার একা এক হাজার বাঘ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো গ্রাম এগারোশো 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 টাকা এগারো।
বারোশো বারোশো টাকা, দেড়শো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, পনেরোশো, এক হাজার, এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারো তেরোশো টাকা, তেরোশো, পনেরো টাকা, ষোলোশো, ষোলো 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 টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, পনেরোশো।
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
উনিশশো, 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 উনিশশো হারাচ্ছি দুই হাজার, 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 একুশশো, একুশশো, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, একুশ পঞ্চাশ, বাইশশো, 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 বাইশ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ, বাইশ পঞ্চাশ রাখছি তো কি রাহি দেখতে।
পদ্মার চিংড়ি দেখেন দুই হাজার টাকা কিন্তু নিলাম উঠে গেছে। বাইশশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি।
তিনশো টাকা, হাজার তিনশো, হাজার তিনশো টাকা, কমে রাখুন ভাই, টাকা কমে রাখুন। হাজার তিনশো, হাজার তিনশো টাকা, হাজার তিনশো, হাজার তিনশো চারশো টাকা, হাজার চারশো টাকা, হাজার চারশো টাকা, হাজার চারশো, পাঁচশো, হাজার পাঁচশো, ছয়শো টাকা, হাজার ছয়শো, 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 হাজার সাতশো, হাজার সাতশো টাকা, হাজার সাতশো টাকা, হাজার সাতশো, হাজার সাতশো, হাজার আটশো, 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 ছয় হাজার সাতশো টাকা লোন কাকা, ছয় হাজার সাতশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো, জেল করা জেলে যাবার অন্যদিন।
এই দেখেন দর্শক, কিন্তু অনেক চিংড়ি মাছ কিন্তু।